कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা।
ওয়েট ওয়েট, এটা হচ্ছে আমার রাঙামাটিতে ঘোরাঘুরির ডে ওয়ানের পার্টটা। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ঘোরাঘুরি করে যে টাকা খরচ করো, ঠিক তার থেকেও বেশি টাকা তুমি ঘোরাঘুরির ভিডিও বানিয়ে ইনকাম করে ফেলো। এই ধরনের কিছু কথা বা কিছু ধারণা আমার সোকল্ড আত্মীয় স্বজন এবং আমার বন্ধু বান্ধবদের মধ্যে রয়েছে, আমার ফ্যান ফলোয়ার্সদের মধ্যেও রয়েছে। বাট আমার ম্যাক্সিমাম ফ্যান ফলোয়ার্স আসলে এই ধরনের চিন্তাভাবনা খুব একটা করে না, কারণ তারাও ফেসবুক থেকে কী করে ইনকাম করতে হয় সেই সাজেশনটাই আমার কাছ থেকে নিয়ে থাকে। এটা হচ্ছে আমাদের রাঙামাটি ঘোরাঘুরির ফার্স্ট ডেতে আমরা ঘোরাঘুরি করেছিলাম সেই পার্টটা। তো প্রথমে আমরা একটা চাকমা হোটেলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখানে আয়ের মাছ রান্না খেয়েছিলাম, ডাল, আলু ভর্তা। এখানকার রান্নাবান্না আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। এই দিন আমাদের দুপুরের খাবারটা বেশ জম্পেশ খানা দানাই বলা যায়। আর এখানে কিন্তু বাঁশ রান্না করেছিল। হ্যাঁ, জীবনে বাঁশের অভাব নাই, আবার এখানেও গেছে আমাদের বাঁশ রান্না করে দিছে। তো আমি ভাবলাম আমার জীবনে তো এমনি বাঁশ বাগানে ভর্তি ভাই, দরকার নাই আর বাঁশ রান্না খাওয়ার। তো আমি বাঁশ কোরল রান্নাটা খাইনি, অনেকেই খেয়েছিল, তাদের কাছে ভালোই লেগেছে। তো কথা হচ্ছে কি যে আমার কিছু আত্মীয় স্বজন মনে করে আমি মনে হয় ক্যামেরাটা ধরলেই ইনকাম, মানে এরকম চিন্তাভাবনা। বাট তারা এইটা জানে না যে অ্যাকচুয়ালি যারা ভ্রমণ পিপাসু থাকে বা যারা ঘোরাঘুরি করতে খুব পছন্দ করে তারা কিন্তু টাকার দিকে চিন্তা করে ঘোরাঘুরি করে না। আর ফেসবুক প্ল্যাটফর্ম ভাই আমার বাসায় এসে টাকা দিয়ে যায় না যে এত সহজ ইনকাম করা। মানে আমি জাস্ট ক্যামেরা ধরে একটা ভিডিও বানাইলাম আর সেখান থেকে ইনকাম করলাম। আমি কখনো কোথাও ক্যামেরা ধরতে গেলে আমার ফ্রেন্ডরা বলে এই যে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছে। ভাই তোরা লাখ টাকা ইনকাম করে দেখ, লাখ টাকা ইনকাম করা এত সহজ হলে তোরা কেন করস না? আমার আত্মীয় স্বজনদেরকেও বলি লাখ টাকা ইনকাম করা এত সহজ হলে আপনারা কেন করতেছেন না, আমাকে খালি বলতেছেন কেন? আমাদের বাসায় একটা মেহমানকে দাওয়াত করার কথা ছিল, তো তাদেরকে আমার আম্মু বলেছিল যে আরেকজনের কাছে যে আপনি দেখেন যখন দাওয়াত করে নিয়ে যাব তাকে আমি কি খাওয়াই না খাওয়াই। তো তখন সেই কথার পরিপ্রেক্ষিতে আমার ওই আত্মীয় বলেছিল আমার আম্মুকে, খাওয়াবো তো অল্প একটুখানি, তার থেকে বেশি ভিডিওই করবো, আর ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করবো, মানে তার কি চিন্তাধারা। হ্যাঁ, আমি আমার বাসায় কাউকে দাওয়াত করে খাওয়াবো কি ভিডিও করে টাকা ইনকাম করার ধান্দায়? তাহলে সেইটা করলে আপনাদেরকে দাওয়াত করে খাওয়ানোর কি দরকার? ওই খাবারটাই আমি নিজে খেতে পারি, যে টাকা খরচ করে আপনাদের খাওয়াতাম সেই টাকা খরচ করে আমি কোথাও ঘুরতেও যেতে পারি। আপনাদের শুধু শুধু খাওয়ায় কেন টাকা ইনকাম করতে হবে? আপনারা কি এমন সেলিব্রিটি যে আপনারা আমার ক্যামেরার সামনে থাকলেই আমি আপনাদের ভিডিও বানায় সেই ভিডিও থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো? আপনাদেরকে তো কেউ চেনেও না ভাই, আমারে তাও দুই একটা মানুষ চেনে, কিংবা আমার আম্মুরে দুই একটা মানুষ হইলেও চেনে।
যারা আমার আম্মুর সাথে মিশেছে, আমার আম্মুকে চিনেছে, তারা জানে আমার আম্মু মানুষকে খাওয়াইতে কতটা পছন্দ করে। ভাই, ইনকাম করাটা আমাদের কাছে মুখ্য উদ্দেশ্য না। আমাদের বাসায় এসে কেউ তৃপ্তি করে খাবে, শান্তি পাবে, এটাই আমাদের কাছে ভালো লাগার বিষয়।
ঠিক আছে? তো এরকম হাস্যকর কথা প্লিজ বলবেন না। ইনকাম করা প্রত্যেকটা সেক্টরে কঠিন, ঠিক যেরকম কর্পোরেট লাইফে আমাদের ইনকাম করাটা অনেক বেশি কঠিন থাকে। যেহেতু ভাই কর্পোরেট সেক্টরটা আমি করে আসছি, ওখানে চাকরি করেই এখন এখানে আসছি। আমি অনেক জায়গায় অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আজকে এই পর্যায় পর্যন্ত আসছি। ফেসবুক প্ল্যাটফর্মটা আমার কাছে মনে হয়েছে কাজ করার মতো, তাই আমি এখানে কাজ করছি। তা না হলে আমি চাকরি করাটাকে বেটার মনে করলে সেটাই করতাম। যেহেতু আমার এটাকে বেটার মনে হয় তাই আমি এটাই করি। তখন বলে আর কোনো কাজ পাও নাই, ভিডিও বানাও। ভাই আমি আর কোনোই কাজ পাইনি, বিশ্বাস করেন আমি ভিডিওই বানাচ্ছি। আপনারাও বানান যদি ইচ্ছা থাকে, আমার পেছনে পইরা কী লাভ? এটা আমি বলতেছি আমার সোকল কিছু আত্মীয় স্বজন অ্যান্ড আমার কিছু বন্ধুবান্ধবদের, প্লিজ আমার ক্যামেরা ধরা দেখলে উল্টাপাল্টা কথা বলে আমার কনফিডেন্স লেভেলটা ভাঙার চেষ্টা করবেন না, কারণ সেটা কখনো ভাঙবে না। এই যে এইবার যাদের সাথে ট্যুরে গিয়েছিলাম ওরা অনেক বেশি কোঅপারেটিভ ছিল। মানে নর্মালি আমার কিছু বন্ধুবান্ধবদের সামনে আমি যদি ক্যামেরা ধরি তারা অনেক কথা বলে যে আসছে টাকা ইনকাম করতে, বাট এখানে ওরা কেউই এরকম ছিল না, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে। ইভেন ওরা আরও আমাদের ভিডিও করাতে বেশি হেল্প করছে। আমার আম্মুর ভিডিওতে তো তারা খুব মানে ডায়ালগ দিছে, বাট ভিডিও করার মধ্যে ওরা একদম কন্ট্রিবিউশনটা ওদের ভালো ছিল, এটা আমার অনেক ভালো লাগছে। এই টাইপের মন মানসিকতার মানুষের সাথে মিশতেও ভালো লাগে। আর যারা ওই ক্যামেরা ধরলেই 100টা কথা শোনান, বিশ্বাস করেন মন থেকে কখনো আমি আপনাদের সাথে মিশি না, মানে ছেড়ে দিতে পারতেছি না, এতদিন ধরে মিশছি তাই মিশতে হচ্ছে। তো আমার এই ব্লগটা সবার কেমন লাগলো, কেমন লাগলো আমাদের ঘোরাঘুরি, এটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।